বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি লিটন চৌধুরী মসজিদুল হারাম থেকে সরাসরি আপনাদের সামনে হাজির হলাম। আমি জাস্ট একটাই বোঝাতে চাচ্ছি যে জীবনে অনেক সুযোগ সুবিধা জীবনে আসে, কিন্তু যে কয়জনের ভাগ্যে এই আল্লাহর ঘর গড়ে এসে তোয়াফ করা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রোজা মুবারক সালাম জানানো, এটা একটা ভাগ্যের ব্যাপার। অনেকের টাকা আছে, অনেক কিছু আছে, কিন্তু এই আল্লাহর ঘর আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রোজা মুবারক সালাম জানানি, এটা সবার ভাগ্যে জুটে না। আমরা আশা করি যে আপনারা এখন লাইভ দেখতেছেন আমার এই চ্যানেলের মাধ্যমে, এবং আপনারা আমার একটাই দাবি আপনাদের সবার কাছে যে আপনারা কিছু সঞ্চয় করে জীবনে একবার না হলেও আপনারা এই আল্লাহর ঘর এখানে চলে আসুন। কারণ সময় আগামীকাল বাঁচবেন কিনা এটা কেউ বলতে পারে না। কারণ সময় সাথে সাথে সব কিছু করতে হয়। অনেক সময় অনেক কিছু করা যায় না। দেখবেন টাকার অভাব, আপনি আসতে পারতেছেন না, কিন্তু আপনি কোনোভাবে যদি চেষ্টা করেন তো দেখবেন আপনার টাকারও জোগাড় হয়ে যাবে, আপনি চলে আসতে পারবেন। আর যদি মনে করেন আপনি আপনার অনেক সমস্যা, পারতেছেন না, তখন আপনি কিছু কিছু টাকা সঞ্চয় করে আপনি একটা বার নয় এই আল্লাহর ঘরে চলে আসুন। কারণ এখানে আপনি আসতেই হবে, জীবনে একবার না একবার আপনি আসতে হবে। আপনার আর্থিক অবস্থা যদি সচ্ছল না হয়, তারপরেও অনেকে, বিশেষ করে আমাদের বাংলাদেশের অনেকে আমি দেখছি টাকা জোগাড় করে ওনায় চলে আসে। এই আমাদের
كي سلمنا.
যদি আল্লাহর হুকুম হয় আর হবে, এটা চিন্তা করার কোনো প্রয়োজন নাই। আপনি চেষ্টা করতে হবে যে আমি এখন থেকে চেষ্টা করলাম, আমি আগামী বছর উমরায় চলে যাব। তা আপনি চেষ্টা যদি করেন, একটাও না একটা উপায় আপনার রাস্তা বের হয়ে যাবে। কারণ অনেক সময় টাকা থাকবে, আপনার শারীরিক অবস্থা ভালো থাকবে না, আপনি আসতে পারবেন না। অনেক সময় আপনার টাকার অভাব, আপনার শারীরিক অবস্থা ভালো, আপনি আসতে পারতেছেন না। এটা থাকবেই জীবনে, চলার পথে অনেক কিছু হয়, কিন্তু চেষ্টার চেষ্টা করলে, যদি আপনি সংগ্রাম করেন, যুদ্ধ করেন, এই সাকসেস আপনি হবেনই। তো এখানেও আপনি আসতে হবে জীবনে একবার। আর আমাদের তো চলার পথে অনেক গুনাহ আছে, আমরা করে ফেলি, জানা অজানার মধ্যে অনেক গুনাহ করে ফেলি। তা আমাদের এটা তো এখানে এসে আমরা যদি মাপ চাই, তা আল্লাহ আমাদের মাফ করে দেন, আমাদের বিশ্বাস এটা। আর বিশেষ করে আমরা যারা ইসলাম ধর্ম যারা বিশ্বাস করি, যে এখানে আসলেই আমার আমার মতে আমি অনেকবার এখানে আসে আসি একটাই কারণ, আমাদের চলার পথে কথার মধ্যে অনেক ধরনের গুনাহ আমরা করে ফেলি। তাই এটা আল্লাহ আল্লাহর এই ঘরে আসার পরে আল্লাহ নিশ্চয় আমাদের এই গুনাহ মাফ করে দিবেন, এটা আমরা বিশ্বাস করতে হবে যেহেতু মুসলমান হিসাবে। আর আমরা নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের রোজা মোবারকও আমরা আইয়া একটাবার সালাম তান্ডে জানাইতাম। আর বিশেষ করে আমি আপনাদের সবর লাগি বাংলাদেশ এবং বিশ্বের যত মুমিন মুসলমান আছে সবার লাগে আমি দোয়া করছি যে আল্লাহ সবরে যারা পৃথিবী ছাড়িয়া গেছেন কি তারারে আল্লাহ বেহেশত নসিব কর্তা, আর যারা জীবিত আছেন তারারে আল্লাহ সুস্থতা দান কর্তা, হালাল হারাম বুঝিয়া চলার তৌফিক দিতা। ওটা আমরা দোয়া করতাম এক অন্য লাগিয়া, ওটা আমরা মুসলমানের মেইন জিনিস। আর এখানেও আমরা আল্লাহর গড় একটা বার আমরা আইতাম, আইয়া আল্লাহ গড় আইয়া আমরা এখানে তোয়াফ করতাম। আমরা একটা বার আইয়া আমরা এখানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়া নিয়ামাতা লাকাউল মুলক লা শারীকা লাক, এটা আমরা কইতাম হইব, আমরা হাজিরা দিতে হইব এখানে। তো আমরা আমার কথা হইল গিয়া, আমি যদি যত সকাল পারি আমি তাড়াতাড়ি করি তো আমার এটা আমরা যেমন দরকার জীবনের চাহিদা মিটাইবার লাগে আমরা দেখি নানি যে আমার ছেলে মানুষ হইতো কিলা, ডাক্তার হইতো, ইঞ্জিনিয়ার হইতো, এখানে আমরা কত স্পেন্ড করি, হ্যাঁ জায়গা জমিন বেশি স্পেন্ড করি যে তার ফিউচার, তার ফিউচারের লাগে আমরা স্পেন্ড করি। তো আমরা ওটা করতাম হইব যে আমি কেন আইতাম, আমি আমি কেন আমার স্পেন্ড করতে হইব ফর ফিউচার, কি তার লাগে ফর ফিউচারের লাগে, কারণ আমরা দি দুনিয়া এখানের লাগে আমি এটা করা লাগবো। তো প্রিয় দর্শক, আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। আপনাদের জাস্ট আমি নলেজও দিলাম, কারণ অনেক সময় অনেক জিনিস মানুষের নলেজও হয় না, অনেক সময় অনেকের কাছ থেকে জানা লাগে, শিখা লাগে। তা আপনারা এখানে আউকা, ওখানেও ইসলাম ওখান থেকে শুরু হয়েছে। আমরা এখানেও না আইলে আমরা ইসলাম সম্বন্ধে পুরা দমে আমি বুঝতাম না। বিশেষ করে আপনার বাচ্চান্তরে লইয়া আউকা, ফ্যামিলি লইয়া আউকা, তারা লইয়া আপনি আইলে আপনি বুঝতে পারবা ইসলামর অনেক জিনিস আছে এখান থেকে জানার বুঝার আছে। মক্কা মদিনা হইল গিয়ে আমরা ইতিহাস, এটা আমরা জানতে হইব, খালি বই পুস্তকে পড়লে হইতো না, স্বচক্ষে দেখিয়া এটা আমরা বুঝতে হইব। প্রিয় প্রিয় দর্শক, আজকের মতো আমি বিদায় নিলাম। আবারও কোনো কিছু বালা কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।